Hello everyone, welcome back to another new video. Powerful টিউটোরিয়ালসে এখন যে চ্যানেলটি রিভিউ করব এটি পাঠিয়েছে আমাদের তামিম ভাই। সো আমরা সরাসরি এখন তার ইউটিউব চ্যানেলে চলে যাচ্ছি। ইউটিউব চ্যানেলের নামটি হচ্ছে ইউএসএ নেটওয়ার্ক নিউজ। সো নামটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটা ইউএসএ বেসড চ্যানেল। সো আমরা এখন দেখব যে এই চ্যানেলে কী কী সমস্যা আছে, আমরা এটা নিয়ে ডিসকাস করব and will find the problem and will discuss also the solution. Okay, আচ্ছা, এখানে ইউএসএ নেটওয়ার্ক নিউজ ডেসক্রিপশনে দেখতে পাচ্ছি you will get all kind of news about U S A on this channel, so don't delay, join us now. So ডিসক্রিপশনটা অবশ্যই আপডেট করতে হবে, এটা খুবই শর্টকাট এবং খুবই স্ট্রেট ফরওয়ার্ড। সো ডেফিনেটলি ডেসক্রিপশনটা নিয়ে একটু কাজ করতে হবে। ডেসক্রিপশনটা আপনি চেষ্টা করবেন যে অন্যান্য যে সকল নিউজ চ্যানেলগুলো আছে একদম তাদের মতো না করা, বাট কাছাকাছি অবশ্যই ডেসক্রিপশনটা একটু সুন্দরভাবে দিবেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি নভেম্বর বাইশ তারিখে শুরু করেছেন, একত্রিশটা ভিডিও পাবলিশ করেছেন, সাতাশটা সাবস্ক্রাইবার আছে, বাইশ হাজার আটশো বত্রিশটা এখানে ভিউজ আসছে। আচ্ছা, হ্যান্ডেলটা দেখতে পাচ্ছি, হ্যান্ডেলটা ইউএসএ আন্ডারস্কোর নেটওয়ার্ক, তারপরে এখানে আবার মাঝে একটা হাইপেন আছে সিক্স নাইন। সো দেখুন আপনার ইউএসএ নেটওয়ার্ক, ইউএসএ নেটওয়ার্ক আপনার টোটাল যে নামটা ইউএসএ নেটওয়ার্ক নিউজ, এই ইউএসএ নেটওয়ার্ক নিউজটাই হচ্ছে আপনার হ্যান্ডেল হিসেবে থাকবে। আমি এটা বারবার আপনার সাথে শেয়ার করি এই বিষয়গুলো, মানে বোঝানোর চেষ্টা করি। আর যেমনটা হচ্ছে পাওয়ারফুল টিউটোরিয়ালসের আপনারা যদি ইউটিউব চ্যানেলটা ভিজিট করেন তাহলে আপনারা দেখতে পাবেন এখানে হ্যান্ডেলটা কিভাবে আছে। দেখতে পাচ্ছেন যে পাওয়ারফুল টিউটোরিয়ালসের at the rate powerful tutorials. So যে নামটি আপনার চ্যানেল নাম থাকবে অবশ্যই ওই ফুল নামটাই হচ্ছে আপনি হ্যান্ডেলে দেওয়ার চেষ্টা করবেন। ওকে, এটা হচ্ছে বেস্ট প্র্যাকটিস। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে এখানে কোনো ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক নাই। অবশ্যই অবশ্যই ব্র্যান্ডিংয়ের জন্য আপনার ইউটিউব চ্যানেলের পাশাপাশি আপনি আপনার Facebook Page, TikTok, Instagram এই সকল সোশ্যাল মিডিয়া অবশ্যই আপনি ক্রিয়েট করবেন এবং সেম ভিডিও আপনি পাবলিশ করতে পারবেন, there is no problem at all. আচ্ছা, এখানে আপনি ইউএসএ নেটওয়ার্ক, এই যে আপনার লোগোটা আছে, লোগোটা গ্যাঞ্জাম আছে, পুরোটাই গ্যাঞ্জাম। তো অবশ্যই অবশ্যই লোগোটা চেঞ্জ করবেন, খুবই ক্লিয়ার একদম একটা কনসেপ্ট আপনি এখানে বিল্ড আপ করবেন। ইউএসএ নেটওয়ার্ক নিউজটা আপনি এখানে রাখতে পারেন নামটা। আচ্ছা, আপনি যদি এই ভিডিওটা দেখেন অবশ্যই দেখবেন আশা করি। তো এখানে দেখেন যে আপনার ব্যানারের অবস্থাটা কি। ধরুন যে আমার এখানে একটা ব্যানার আছে, দেখেন powerful tutorials, digital marketing, A I content creation, এই ব্যাপারটা আছে, তাই না? আমি জাস্ট এক্সাম্পল হিসেবে দিচ্ছি আর কি। তো ব্যাপারটা এটা তো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, বাট আপনার এটা কেন এমন? এ তারপরে নিউজের উপরে সব গলা কাটা মাথা কাটা, এগুলো কী অবস্থা এগুলা? সো অবশ্যই আপনি ব্যানারটা ঠিক করবেন, লোগো ঠিক করবেন, ডেসক্রিপশন ঠিক করবেন। আপনার ব্র্যান্ডিংটা একদমই not okay. So অবশ্যই এখানে ব্র্যান্ডিংয়ের জন্য আপনাকে অন্যান্য সোশ্যাল মিডিয়া অবশ্যই এখানে অ্যাড করতে হবে, সেই বিষয়গুলো কারেকশন করতে হবে। এরপরে আসা যাক, এখানে আপনি ভিডিও পাবলিশ করেছেন অ্যান্ড শর্টস পাবলিশ করেছেন, কোনো ধরনের পোস্ট এখানে নাই। পোস্ট বলতে আমি বোঝাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কী কী আছে, লাইভ আছে, কোর্স আছে। আচ্ছা, কোর্স বাদ দিচ্ছি, ওটা তো আপনার হবে না। পোস্টে যাচ্ছি আমি, এখানে পোস্টে হচ্ছে আমি বিভিন্ন সময় বিভিন্ন বিষয়গুলো শেয়ার করি, অ্যাজ লাইক অ্যাজ ফেসবুকে যেটা শেয়ার করি। সো আপনি এখানে কী শেয়ার করবেন? আপনার ভিডিওগুলো শেয়ার করতে পারেন। এখানে শুধু শুধু পোস্টে কিন্তু শুধু এটা শেয়ার করা যায় না, এখানে কিন্তু আপনার ভিডিও শেয়ার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ভিডিও শেয়ার করা যায়। তো অবশ্যই পোস্ট আপনি আপনি যে ভিডিওগুলো পাবলিশ করেছেন ওটাই পোস্ট আকারে এখানে পাবলিশ করবেন, এবং যে নিউজগুলো হেডলাইন আছে, ব্রেকিং নিউজ আছে, সেটা পোস্ট আকারে আপনি শেয়ার করবেন, এটা বিষয়। আচ্ছা, তো এখানে আমরা লং ভিডিও দেখতে পাচ্ছি। লং ভিডিও দিয়েছেন আপনি ফোর উইকস এগো, মাত্র দুইটা ভিউজ এখানে আসছে, থ্রি উইকস, থ্রি উইকস, আট থ্রি, এই ব্যাপারগুলো। সো আমি এখন এটা একটা ভিডিও আমি রিভিউ করব, মানে ভিডিওটা দেখব ব্যাপারটা কি। ওকে, সো এখানে Taylor Swift, evolution, global impact, এইটা কি নিউজ? এটা আমি জানি না, I don't know. আচ্ছা, এখানে the most insane game winning catch of the year. Okay, so news যদি করতে হয় আপনাকে আপনাকে অলওয়েজ ফোকাস রাখতে হবে বর্তমানে ট্রেন্ডিং যে ব্যাপারটা, ট্রেন্ডিং ব্যাপারটা কীভাবে ফাইন্ড আউট করে এটা আপনাকে জানতে হবে, যে ট্রেন্ডিং নিউজগুলো কীভাবে, মানে এভরি ডে আপনি গুগল নিউজ ব্যবহার করতে পারেন। হ্যাঁ, আপনি যদি আপনি যেটা কাজটা করবেন, আপনি গুগল নিউজ ব্যবহার করবেন। এই যে গুগল নিউজ আছে, আপনারা যারা কন্টেন্ট তৈরি করেন আমি জানি আপনারা এগুলো জানেন, তারপরেও দেখাচ্ছি যে গুগল নিউজ ব্যবহার করবেন এবং এখানকার যত নিউজ আছে আপনি প্রত্যেকটা নিউজ আপনি কাভার করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আপনার কন্টেন্ট যেহেতু আপনি এই যে তৈরি করতেছেন, it's okay. আচ্ছা, এখানে আমরা থার্টিন ডেজ পূর্বে একটা দেখতে পাচ্ছি রাশিয়া অ্যাটাক ইউক্রেন। আচ্ছা, এখন আমি যে কাজটা করব, এখন হচ্ছে আমি অবশ্যই আপনার একটা ভিডিও আমি প্লে করব, অ্যান্ড ভিডিওটা অবশ্যই আমাকে দেখতে হবে যে কী কন্টেন্ট আপনি দিচ্ছেন এখানে। আচ্ছা, এটি হচ্ছে video, the cross road of the world, why Times Square never sleeps. And দেখতে পাচ্ছি এখানে মাত্র দুইটা ভিউজ আসছে এখানে। আচ্ছা, তো ঝামেলাটা কোথায়, ভিউজ নাই কেন? আমরা প্রথমে একটু ডেসক্রিপশনটা দেখে আসি। টাইটেলটা it's okay, আপনি কি দিচ্ছেন I don't know, but ব্যাপারটা হচ্ছে যে আপনি যে কপি পেস্ট করছেন এটা তার প্রমাণ। তো কপি পেস্ট করা ভুল কিছু না, ঠিক আছে, কিন্তু আপনি সঠিকভাবে যে না করতে পারেন তাহলে তো প্রবলেম। ডেসক্রিপশনটা কখনো আপনি ইনসার্ট your chosen captivated, এটা দরকার নাই তো, এটা তো চ্যাট জিপিটির কাছ থেকে নিচ্ছেন বা কোনো একটা টেমপ্লেট থেকে আপনি হয়তো নিচ্ছেন, যেভাবে হোক নিচ্ছেন, কিন্তু এখানে কি থাকবে, ডেসক্রিপশনে কি থাকে এটা আপনাকে জানতে হবে। ডেসক্রিপশনে কি থাকে সাধারণত, যে আপনি টাইমস ল্যাব দিচ্ছেন এটা দুইটা কাজ করতেছে আর বাকিগুলো কাজ করতেছে না। তারপরে এখানে ফলো আর সোশ্যাল মিডিয়া আপনি এখানে জাস্ট কপি পেস্ট করে দিচ্ছেন আপনার চ্যাট জিপিটির কাছ থেকে, বাকিগুলো আপনার লিঙ্কস কিন্তু এখানে নাই। সো your মানে এই ব্যাপারটা হচ্ছে আপনি না জেনে এই কাজগুলো করছেন, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি জানেন না যে আপনি কি করতেছেন, ঠিক আছে। তো আপনাকে জানতে হবে যে আপনি কি কাজ করতেছেন। মানে এআই মানে শুধুমাত্র যে আপনাকে কপি পেস্টের ব্যাপারটা, ঠিক আছে, দিবে আর আপনি নিয়ে চলে আসবেন আর এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, ব্যাপারটা এমন না, মানুষটা এত বোকা না, ঠিক আছে। আচ্ছা, এখানে আপনি হ্যাশট্যাগ ব্যবহার করছেন, সো it's okay.
তার তাহলে এখানে ঝামেলাটা কোথায়? ঝামেলাটা হচ্ছে ডেসক্রিপশনটা পুরোটাই এলোমেলো এখানে, ঠিক আছে? ডেসক্রিপশনটা সঠিকভাবে এখানে নাই, সো ডেসক্রিপশনটা আপনাকে সঠিকভাবে দিতে হবে। আচ্ছা, এখানে আপনি আমি দেখতে পাচ্ছি এসইও করছেন, এসইও সার্চ স্কোর দেখাচ্ছে সিক্সটি দেখাচ্ছে এখানে। হুম, তো এসইও কি সিক্সটি কীভাবে হলো দেখেন, এখানে জাস্ট আপনি যে কাজগুলো করছেন, ট্যাক্সগুলো যে আপনি বসাচ্ছেন, আপনি জানেন ট্যাক্সের মানেটা কি, এটা তো জানেন না। ট্যাক্সগুলো কখনো এইভাবে হ্যাশট্যাগ দিয়ে কখনো ট্যাক্স হয়? আপনি দেখেছেন কখনো এসইও ব্যাপারটা? ঠিক আছে, তো অনেকগুলো সমস্যা এখানে আছে, আমি one by one last of all share করবো যে কী কী সমস্যাগুলো আপডেট করতে হবে, শিখতে হবে। এখন আপনি যদি আমাকে বলেন যে ভাই এটা কীভাবে করবো, so I am really sorry to solve your problem, because of আমি যদি সলভ করতে যাই তাহলে তো আপনার এই রিভিউ আর হচ্ছে না এটা, ঠিক আছে? আমার তাহলে টিউটোরিয়ালস বানাতে হবে, তো টিউটোরিয়ালস বানানোর সময় আমার নাই। ওটা আপনি ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, ওটা আপনি দেখে নেবেন যে কোথায় টিউটোরিয়ালসে কী কাজ করে আর কি। আমি সমস্যাগুলো আপনাকে ফাইন্ড আউট করে দিচ্ছি। আচ্ছা, অ্যান্ড এখন আমি যাচ্ছি যে ভিডিওতে, মানে ভিডিওর ভিতরে কি আছে ম্যাটেরিয়ালস, আমি এটা দেখতে চাচ্ছি।
One place on earth where the lights truly never dim. This is time.
দেখুন এখানে আমি ভিডিওটা দেখেছি চব্বিশ সেকেন্ড। এই চব্বিশ সেকেন্ডের ভিতরে এখানে যা শেয়ার করলো, কোনো একটা অডিয়েন্স যে আপনার এই ধৈর্য সহকারে যে আপনার এই যে ভিডিওটা দেখবে, আপনি এখানে কি শেয়ার করেছেন বিষয়টা বুঝতে হবে তো, যে আপনি যে ভিডিওটা এখানে রেখেছেন কি শেয়ার করেছেন, এখানে আপনার কোনো হুক আছে? জাস্ট ভিডিওটা আপনি দিয়েছেন, পেয়েছেন, আপলোড করেছেন, that's it. তো এই ভিডিও দিয়ে আলটিমেটলি ভিউজ তো আশা করা তো এটা তো স্বপ্নের ব্যাপার, মানুষ কেন দেখবে এই ভিডিওটা? আচ্ছা, এখন come to the main point, আমরা ওয়ান বাই ওয়ান এই চ্যানেলটা অ্যানালাইসিস করে যেটা জানতে পারলাম, দেখলাম। নাম্বার ওয়ান হচ্ছে আপনার ব্র্যান্ডিংয়ের problem, and if you don't know what is branding, so definitely must watch our review videos and definitely search on YouTube যে what is YouTube branding, এগুলো নিয়ে আপনাকে রিসার্চ করতে হবে। নাম্বার টু, আপনাকে অবশ্যই পোস্ট শেয়ার করতে হবে অ্যান্ড শর্ট ভিডিও দিতে হবে। অ্যান্ড শর্ট ভিডিওতে আপনি কী শেয়ার করবেন? শর্ট ভিডিওতে আপনি শেয়ার করবেন, আপনি যেহেতু নিউজ চ্যানেল নিয়ে কাজ করতেছেন, ডেফিনেটলি লেটেস্ট যে নিউজগুলো আছে এগুলো আপনি শেয়ার করবেন। আপনি যদি এখন যদি এখন দু বছর তিন বছর পাঁচ বছর পূর্বে বিভিন্ন ধরনের যে নিউজগুলো আছে সেগুলো যদি এখন কাভার করেন, আলটিমেটলি ওখানে কোনো ধরনের আপনি ভিউজ আশা করতে পারবেন না, because of news always follows the trend and latest ব্যাপার স্যাপার থাকে এখানে, ঠিক আছে? নিউজ ব্যাপারটা কি, এটা পুরাতন নিউজ, সেটা চলে গেলে ওটা চলে যায়, ওটা ওটা নিয়ে মানুষের আর কোনো মাথা ব্যথা থাকে না, ঠিক আছে? তো নিউজ ব্যাপারটা অলওয়েজ আপডেটেড ব্যাপার থাকবে, এখানে আপডেটেড বিষয়গুলো শেয়ার করলে মানুষের হয়তো দেখতে পারবে। অর্থাৎ আজকে সকালে আমেরিকাতে কী কী ধরনের ঘটনাগুলো ঘটছে আপনি যদি পাবলিশ করেন, হয়তো দেখা যাচ্ছে যে আপনি সেখান থেকে ভিউজ পেতে পারেন। হ্যাঁ, মানে লজিক্যাল চিন্তা ভাবনা করতে হবে আর কি নিউজগুলো ব্যাপারটা। আর এখানে আমি দেখতে পাচ্ছি যে আপনি ভিডিওগুলো আপনি এআই দিয়ে করছেন, ঠিক আছে, বাট এখানে আপনি ভিডিওটা হচ্ছে আপনার লং ফরম্যাটে ছিল, ওটাকে আপনি এখনও যে শর্ট ফরম্যাটের যে সাইজটা নাইন is to sixteen ওটা কিন্তু করতে পারেন নাই, এটা কিন্তু সিক্সটিন is to nine হিসেবে আছে এখানে। ওকে, সো এটা চেঞ্জ করতে হবে। এখন কাম টু the point হচ্ছে ভিডিও, লং ভিডিওতে লং ভিডিওতে আপনার কন্টেন্ট কোনো স্ট্র্যাটেজি নাই। আপনি যে চ্যানেলটা শুরু করেছেন there is no strategy, there is no research, there is no study, আপনার এটা নিয়ে কোনো গবেষণা নাই, ঠিক আছে? আপনি এটা নিয়ে কোনো রিসার্চ করেন নাই, আপনি জাস্ট চ্যানেলটা তৈরি করেছেন, চ্যানেলটা তৈরি করে ভিডিও বানানো শুরু করেছেন, আর আপনি আকাশ কুসুম চিন্তা ভাবনা শুরু করেছেন যে এখান থেকে আমার হিউজ পরিমাণ ভিউজ, হিউজ পরিমাণ মানি এখানে চলে আসবে। But I am really sorry to say, এই চ্যানেল দিয়ে আলটিমেটলি কিছুই সম্ভব হবে না যদি না সঠিকভাবে আপনি কাজ করেন, ঠিক আছে? আচ্ছা, এখানে ভিডিওর ভিতরে যখন আমরা গিয়েছি তখন আমরা দেখতে পেয়েছি ভিডিওর যে গ্যাঞ্জামটা, সেই গ্যাঞ্জামটা হচ্ছে আপনার টাইটেল, টাইটেলটা কি ফোকাস করতেছে এটা কোনো মানে মেক শিওর করতেছে না। দুই নম্বর হচ্ছে ডেসক্রিপশনের ভিতরে ঝামেলা আছে। তিন নম্বর হচ্ছে ট্যাগস কোনো কিছুই এখানে হয় নাই, ঠিক আছে? স্কোরটা এখানে আপনি দেখাচ্ছে কিন্তু এই স্কোরটা সব কিছু মিন করে না, এটা বুঝতে হবে আপনাকে। একটা স্কোর হান্ড্রেড পার্সেন্ট স্কোর মানেই হচ্ছে শুধুমাত্র এখানে একটা নাম্বার বা সংখ্যা বসানো না, ব্যাপারটা বুঝতে হবে। সো ব্যাপারটা হচ্ছে তাহলে আলটিমেটলি কী হলো, আলটিমেটলি হচ্ছে যে এটা নিয়ে যদি কাজ করতে হয় আমি বলবো যে সঠিক একটা গাইডলাইন আপনাকে কাজ করতে হবে, এবং এটা নিয়ে যদি আপনি ফ্রিতে কাজ করতে চান, আপনি ফ্রি টু ওয়ার্ক যেভাবে কাজ করতেছেন এইভাবে কাজ করে যান, নিজে নিজে রিসার্চ করেন এই ব্যাপারগুলো নিয়ে, ঠিক আছে? And end of the day হয়তো এখান থেকে কিছু আসতে পারে। আর যদি আপনি মনে করেন যে হ্যাঁ এখান থেকে আমার ভালো কিছু করার দরকার, তাহলে আমি বলবো যে অবশ্যই সেইভাবে চিন্তা ভাবনা করেন, কারণ টাইম মানি সব কিছু স্পেন্ড করতেছেন, হ্যাঁ ইন্টারনেট বিল দিচ্ছেন মাস শেষে, তারপর এখানে সময় দিচ্ছেন, সো হয়তো কোনো একটা এআই টুলসও আপনি পারচেস করবেন ভবিষ্যতে। সো ডেফিনেটলি এটা নিয়ে একটু সিরিয়াসলি চিন্তা করেন, ঠিক আছে? এটার পিছনে ইনভেস্ট করতে হবে আপনাকে, হ্যাঁ সময় ইনভেস্ট করতে হবে, টাকা ইনভেস্ট করতে হবে, আপনার মেধা ইনভেস্ট করতে হবে, আদারওয়াইজ সম্ভব না, ঠিক আছে? আদারওয়াইজ সম্ভব না। এনিওয়ে, সো তামিম ভাই অনেকদিন ধরে উনি চ্যানেলের লিঙ্কটা শেয়ার করেছে আমাদের সাথে, তো আমি ফাইনালি এটা রিভিউ করেছি, আশা করি ভিডিওটা দেখবেন। If you have any queries please comment below and also don't uh, forget to subscribe our YouTube channel as well as and Facebook pages. Okay, so thanks for watching, see you in the next video. Allah Hafiz.